বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা, আশা করছি সবাই যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমরা পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমরা ৩২তম পর্ব পাঠ করতে যাচ্ছি। গত পর্বে আমরা পড়েছিলাম মক্কা বিজয়ের পরবর্তী ঘটনাগুলি। মক্কা বিজয়ের পর পরাজিত শত্রুদের সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওজস্বিনী ভাষণ আমরা পড়েছি। আজকে আমরা পড়ব মক্কা বিজয়ের দ্বিতীয় দিনের ঘটনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের তাওয়াফ করছিলেন। ফুজালাহ ইবনু উমাইর সুযোগ দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ইচ্ছা করল। যখন এই কুবাসনা নিয়ে নিকটে পৌঁছল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, ফুজালা, তুমি এসেছো? ফুজালা উত্তর দিল, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি এখনই অন্তরে কি ইচ্ছা পোষণ করছিলে? ফুজালা জবাবে বলল, কিছুই না, আমি তো আল্লাহ আল্লাহ করছিলাম। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে উঠলেন এবং বললেন, আচ্ছা, তুমি তোমার আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা প্রার্থনা করো। এ কথা বলে তিনি স্বীয় হাতখানি তার বুকের উপর রাখলেন। ফুজালা স্বয়ং বর্ণনা করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বক্ষে হাত রাখা মাত্রই আমি মনে অত্যন্ত প্রশান্তি লাভ করি এবং আমার অন্তরে রাসূলের জন্য এত মহব্বত সৃষ্টি হয় যে দুনিয়ায় তার চেয়ে বেশি প্রিয় আমার নিকট আর কেউই রইল না।
এখান হতে আমি বাড়ির দিকে চললাম। পথে আমার প্রেমিকার সাথে সাক্ষাৎ হলো, যার কাছে আমি উঠা বসা করতাম। সে আমাকে বলল, ফুজালা, একটি কথা শুনে যাও। আমি জবাবে বললাম, না, আল্লাহ এবং ইসলাম আমাকে এরূপ কথা শোনা হতে নিষেধ করেছে।
মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতর অপরাধে অপরাধীকেও যে ক্ষমা করে দিয়েছিলেন তা বর্ণনা না করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের বর্ণনা অসম্পূর্ণ থেকে যাবে। প্রকাশ থাকে যে মক্কায় প্রবেশ করার পূর্বে সমস্ত সৈন্যকে বলে দেয়া হয়েছিল যে তারা যেন কাউকেও আক্রমণ না করেন, কিন্তু চারজন পুরুষ ও দুইজন মহিলা যারা পূর্ব অপরাধের জন্যে ওয়াজিবুল কিসাস, যার প্রতিশোধ গ্রহণ ওয়াজিব ছিল, তাদেরকে হত্যা করে ফেলার ঘোষণা দেয়া হয়।
১।
ইকরামা আবু জাহেলের পুত্র তো ছিলই, অধিকন্ত সে বারবার মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। এছাড়াও মুসলিমদের মিত্র বানু খুজাআহ গোত্রকে ধ্বংস করে দেওয়ার ব্যাপারে প্রধান ভূমিকা সেই পালন করেছিল।
২. হাব্বার সাইয়েদা জাইনাব বিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় উষ্ট্র পৃষ্ঠের হাওদায় বসে মক্কা হতে মদিনায় যাচ্ছিলেন, সেই সময় বর্ষার আঘাতে তাকে হাওদা হতে ফেলে দিয়েছিল। এই ব্যথায় তার গর্ভপাত হয়ে গিয়েছিল এবং অবশেষে এই ব্যথার কারণেই তিনি ইহলোক ত্যাগ করেছিলেন। ৩. আবদুল্লাহ ইবনু আবি সারাহ বলতে শুরু করেছিল যে ওহী তো তার নিকটেই আসে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিকট হতে শুনে তা লিখিয়ে নেন। নাউজুবিল্লাহ। আল্লাহু আকবার। এরূপ বড় বড় অপরাধীর প্রতিও দয়া প্রদর্শন করা একমাত্র রহমতের নবীরই কাজ। দুইজন মহিলার মধ্যে একজন মহিলাকে কিসাস রূপে হত্যা করা হয়, কেননা সে ইচ্ছাপূর্বক হত্যাজনক পাপ করেছিল। ক্ষমাপ্রাপ্তদের মধ্যে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাও ছিল। ওই মহিলাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর কলিজা বের করে দাঁত দ্বারা চিবিয়েছিল এবং তার নাক কান কেটে সুতায় গেঁথে গলার হার বানিয়েছিল।
অহসীকেও ক্ষমা করে দেয়া হয় যে আমির হামজাকে প্রতারণা করে তা হত্যা করেছিল এবং তার মৃতদেহের অসম্মান করেছিল। গভীরভাবে চিন্তা করলে জানা যাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাবাহিনী মক্কা জয় করেননি, বরং মুহাম্মাদি চরিত্র এবং মুহাম্মদ মুস্তফার ক্ষমা ও দয়াই মক্কাবাসীর অন্তরগুলি জয় করে নিয়েছিল।
মক্কা বিজয়ের পর গনিমত বা যুদ্ধলব্ধ মাল হিসেবে কাফিরদের ধন সম্পদের উপর অধিকার লাভ করা তো দূরের কথা, যেসব মুহাজির মুসলিম নিজেদের ঘর বাড়ি ধন সম্পদ ত্যাগ করে গিয়েছিলেন, কাফিররা তাদের বাড়িঘর দখল করে নিয়েছিল। মুসলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করলেন যে তাদেরকে তাদের ধন সম্পদ ও ঘর বাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আবেদন নামঞ্জুর করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্য যেন এটাই ছিল যে তারা যেগুলি আল্লাহর জন্য ত্যাগ করে চলে গেছেন ওইগুলি এখন ফিরিয়ে নেয়ার আবেদন কেন?
মক্কা বিজয়ের ঘটনা, যে সম্পর্কে পূর্ববর্তী নবীদের কয়েকটি সহিফায় ভবিষ্যৎবাণী উল্লেখিত আছে। শেষ করার পূর্বে আরেকটি জবরদস্ত ভবিষ্যৎবাণী এখানে উল্লেখ করা হলো। কুরআন মাজিদে সূরা ইউসুফ রয়েছে, যা মক্কায় অবতীর্ণ হয়েছিল। এই সূরার শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলি অদৃশ্যের খবর আমি তোমার কাছে প্রেরণ করি। সূরা ইউসুফ আয়াত ১০২। আজ এ পর্যন্তই। আগামীকালকে আমরা যে পর্বটা পড়ব সেটা হচ্ছে ইউসুফ আলাইহিসসালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তুলনা।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। যে যেখানে আছেন ভালো থাকেন। যদি আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকে এবং পরবর্তী ঘটনাগুলি জানতে চান, তাহলে অবশ্যই আমার সানজিদা শম্পা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।